দর্শক, এক মিনিট সত্যি বলুন, আপনারাও কি বুঝতে পারছেন যে কিছু একটা বিশাল বদল হচ্ছে পৃথিবীতে? কারণ গত চব্বিশ ঘন্টায় যেটা ঘটেছে সেটা শুধু একটা বৈঠক না, এটা অনেকগুলো দেশের স্নায়ুতে আগুন ধরিয়ে দিয়েছে। পুতিন দিল্লিতে পা রাখতেই পশ্চিমের দেশগুলোর শুধু অস্বস্তিতে নয়, রীতিমতো হাহাকার শুরু করে দিয়েছে পশ্চিমের দেশগুলো। সোশ্যাল মিডিয়ায় গালাগালি, অপমান, চরিত্র হনন, যেন ভারতকে ঠেকাতে তাদের সব অস্ত্র একসাথে নেমে এসেছে। কিন্তু প্রশ্নটা হচ্ছে, এরা এত ভয় পাচ্ছে কোন জিনিসকে? মোদি পুতিনের সেই দরজা বন্ধ বৈঠকে আসলে কি আলোচনা হলো, কি এমন পরিকল্পনা হলো যে আমেরিকা, ইউরোপ, এমনকি মধ্যপ্রাচ্যের কিছু দেশ পর্যন্ত তাদের কাঁপুনি ধরে গেছে রীতিমতো। দর্শক, গালাগালি, খারাপ কথা, অভদ্র ভাষা, আপনি আপনার মাথায় যা যা ভাবতে পারেন সব রকমের গালিগালাজ এই মুহূর্তে ভারতকে শুনতে হচ্ছে। এই ধরেই চলুন যে পশ্চিমের দেশগুলো আর সেখানকার মানুষ সোশ্যাল মিডিয়ায় ভারতীয় আর ভারতের বিরুদ্ধে একটা যুদ্ধই শুরু করে দিয়েছে। আর এই যুদ্ধের কেন্দ্রবিন্দুতে রয়েছেন প্রধানমন্ত্রী মোদি এবং ভ্লাদিমির পুতিন। বিশ্বাস হচ্ছে না তো? তাহলে নিজের চোখেই স্ক্রিনে দেখে নিন ইউরোপের লোকেরা এখন কিভাবে ভারতকে টার্গেট করছে আর কি ধরনের নোংরা ভাষা ব্যবহার করছে। শুধু তাই নয়, ইউরোপ আর আমেরিকার যারা নামকরা ইনফ্লুয়েন্সার আছেন না, তারা মোদি আর পুতিনের এই বৈঠক নিয়ে কি ধরনের শব্দ ব্যবহার করছেন তা আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন। এখানেই শেষ নয়, একটা বিশেষ জিনিসকে টার্গেট করা হচ্ছে। আসলে ভারতের সবচেয়ে বড় নিউজ নেটওয়ার্ক ইন্ডিয়া টুডে এই পুরো সফর নিয়ে একটা কার্টুন ভিডিও বানিয়েছে। আপনারা জানেন যে তারা সো সরি নামে প্রতিটা বিষয় নিয়ে একটা করে কার্টুন ভিডিও প্রকাশ করে। সেই ভিডিওতেও তারা প্রধানমন্ত্রী মোদি আর পুতিনের বৈঠককে একটা বন্ধুত্বপূর্ণ রূপ দিয়ে ইয়ে দোস্তি হাম নেহি ছোড়েঙ্গে ওই গানটা লাগিয়ে একটা ভিডিও বানিয়েছে। এটা একটা খুবই সাধারণ ব্যাপার। এর আগে যখন ডোনাল্ড ট্রাম্প ভারতে এসেছিলেন তখনও তারা এই একই গান দিয়ে ট্রাম্পকে নিয়েও ভিডিও বানিয়েছিল। এতে নূতন কিছু নেই, কিন্তু এই ভিডিওটাকে দেখিয়েই এখন ভারতের বিরুদ্ধে একটা ক্যাম্পেন শুরু করে দেয়া হয়েছে। ভারতকে খোলাখুলিভাবে টার্গেট করা হচ্ছে। সেখানকার ইনফ্লুয়েন্সার, রাজনীতিবিদ, এমনকি সংবাদ মাধ্যম এবং সাধারণ মানুষও সবাই এখন ভারতের উপরে ঝাঁপিয়ে পড়েছে এবং সোশ্যাল মিডিয়ায় ভারতের বিরুদ্ধে রীতিমতো একটা যুদ্ধ ঘোষণা করে দেয়া হয়েছে। আর সবচেয়ে অবাক করার বিষয় হলো, এই লোকেরাই, এই ইনফ্লুয়েন্সাররাই তখন উৎসব করছিল যখন পুতিন ট্রাম্পের সঙ্গে বৈঠক করেছিলেন। তখন তাদের জন্য ভ্লাদিমির পুতিনের চেয়ে শান্তিবাদী মানুষ আর কেউ ছিল না। আর আজ যখন তিনি প্রধানমন্ত্রী মোদির সঙ্গে দেখা করতে ভারতে এসেছেন, তখন এই লোকেরাই পুতিনকে সবচেয়ে বড় অপরাধী বলছে। তাদের মতে পৃথিবীতে পুতিনের চেয়ে খারাপ মানুষ আর একটাও নেই। দর্শক, ইউরোপের এই যে ভণ্ডামি কবে শেষ হবে কে জানে। কিন্তু দর্শক, এটা ভারতীয়দের জন্য দুঃখ পাওয়ার দিন নয়, বা এটা নিয়ে মন খারাপ করারও কিছু নেই। উল্টে আমাদের তো খুশি হওয়া উচিত। এখন আপনারা হয়তো বলবেন, আরে ভাই, ওরা আমাদের গালাগালি দিচ্ছে আর আমরা খুশি হব কেন? দেখুন, আমি আগেও বলেছি, আজও বলছি, যখন আপনার শত্রু বা প্রতিযোগী আপনাকে গালিগালাজ করতে শুরু করে, আপনার উপর রাগ দেখায়, খিটখিট করে, আপনাকে খারাপ কথা বলে, তখন বুঝে নেবেন যে আপনি খুব দারুণ একটা কাজ করে ফেলেছেন। কারণ আপনার প্রতিযোগী বা শত্রু তখনই এমনটা করে যখন আপনি তার দুর্বল জায়গায় বা দুঃখের জায়গায় ঘা দিয়েছেন, যখন আপনি তার দুর্বলতাকে নিজের মুঠোয় চেপে ধরেছেন আর তার চিৎকার বেরিয়ে আসছে, ঠিক তখনই সে এরকম আচরণ করে। অর্থাৎ পুতিনকে ভারতে আমন্ত্রণ জানিয়ে আমরা পশ্চিমের দেশগুলোর, বিশেষ করে যারা ট্রাম্পের চামচা, তাদের এমন একটা দুর্বল জায়গায় আমরা চাপ দিয়েছি যে তাদের এখন চিৎকার বেরিয়ে গেছে। আর সেই চিৎকারের ফলেই এই সমস্ত গালাগালি, এই খারাপ ভাষা আর অভদ্রতামি বেরিয়ে আসছে। আর এই কাজটা করছে সেই ইউরোপের লোকেরাই যারা নিজেদেরকে বিশ্বের সবচেয়ে ভদ্র, সবচেয়ে সভ্য বলে দাবি করে। আজ সোশ্যাল মিডিয়ায় তাদের চেয়ে বড় অসভ্য আর কেউ নেই। আর আসল মজা তো এখনো আসেনি, এবার আসবে। কারণ গতকাল গভীর রাতে প্রধানমন্ত্রী মোদি এবং ভ্লাদিমির পুতিন অনেকগুলো বড় বড় চুক্তির ঘোষণা করেছে। সেই চুক্তিগুলো যখন সামনে আসবে তখন কাল বিকেল বিকেল পর্যন্ত দেখবেন ওদের এবং ইউরোপের নেতাদের কীরকম চিৎকার বেরিয়ে আসে। আর দেখবেন এদের মধ্যে অনেকেই ভারতের সামনে হাঁটু গেড়ে বসবে, ভারতের শর্ত মেনে নেবে। আর এর থেকে আবারও সেই পুরনো কথাটা সত্যি হয়ে যাবে যে লাথি খাওয়া ভূত কথায় মানে না। যতক্ষণ না ভারত লাঠি হাতে তুলে নেয় ততক্ষণ ইউরোপ হোক বা আমেরিকা, কারো নীতি ভারতের সামনে সোজা হয় না। পুতিনের সফরকে কেন্দ্র করে যা যা ঘটছে সেগুলো কেবল নিজেদের অহংকারে আহত পশ্চিমাদের প্রতিক্রিয়া নয়, এগুলো এমন লক্ষণ যা প্রমাণ করে ভারত এখন আর কারো সাইড রোল নয়। মোদি পুতিনের বৈঠককে পশ্চিম যতই ব্যঙ্গ করুক, যতই গালাগালি দিক, এই প্রচণ্ড অস্বস্তির কারণ একটাই, ভারত আজ নিজের সিদ্ধান্ত নিজেই নিচ্ছে, কারো নির্দেশে নয়। ইতিহাসে আমরা বহুবার দেখেছি পশ্চিম তখনই ক্ষিপ্ত হয় যখন তাদের নিয়ন্ত্রণের বাইরে কোনো শক্তি উঠে দাঁড়ায়। আর আজ সেই শক্তির নাম ভারত, রাশিয়া। দর্শক, এই পরিবর্তনটা বোঝার জন্য ঠান্ডা মাথা আর রাজনৈতিক দূরদর্শিতা লাগে। আর আমরা যারা এইসব বিশ্লেষণ দেখি, বুঝি, তারা জানে আসল খেলা এখনই শুরু হয়েছে। আপনারা যদি মনে করেন এই বিশ্লেষণ আপনাকে একটু হলেও নতুন দৃষ্টিকোণ দিয়েছে, তাহলে সেটা আমার সবচেয়ে বড় প্রাপ্তি। আবার দেখা করব পরের ভিডিওতে আরও গভীর, আরও শক্তিশালী, আরও প্রাসঙ্গিক বিশ্লেষণ নিয়ে। ধন্যবাদ আপনাদের সকলকে।